Bangladesh, you mean Sylhet? So Sylhet এতটা পরিমাণ ওখানে ফেমাস, মাইলাম স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্টে টিকিট যদি নিতে চান এখনই উপরে যে নাম্বার দুটো আছে বা তাদের পেজ নেক্সট স্টেজ ইভেন্ট, সেই পেজে নক করেও আপনারা টিকিট নিতে পারবেন, তাদের ওয়েবসাইট থেকে টিকিট নিতে পারবেন। আমি অনেক এক্সাইটেড কজ আমি লন্ডনকে দেখাতে চাই। আমি একটা কথা সবসময় বলি, বাংলাদেশকে কিন্তু লন্ডনে ওখানে যদি যান, ওখানে যদি যে বলেন যে where are you from, হ্যাঁ আমি যদি বলি বাংলাদেশ, তারা বলে না, তারা বলেন বাংলাদেশ, you mean Sylhet? So Sylhet এতটা পরিমাণ ওখানে ফেমাস, আর সিলেটি মানুষ এখন ওই জায়গায়, আমি একটা কথা বলি যে সিলেটি মানুষের ব্যাপারে একটা ইনফরমেশন দিই, লন্ডনের টপ ধনীদের মধ্যে কিন্তু সিলেটি একজন আছে। সো বাংলাদেশটাকে কিভাবে রিপ্রেজেন্ট করতেছে একটা সিলেট, পুরো সিলেটের জায়গা, সিলেটের মানুষ পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। আর বাংলাদেশের যখনই কোনো প্রবলেম হোক, তখন এই লন্ডন থেকে সবচেয়ে বেশি সহযোগিতা আসে। আমি যখন আমাদের এই সিলেট নিয়ে যখন সমস্যা ছিল, তখন লন্ডন থেকে অনেক মানুষ চাইছে যে ভাই আমি আপনার পাশে দাঁড়াতে চাই।